গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। এই দেখুন বন্ধুরা, এখন থেকে আমরা আমাদের ব্লগটা স্টার্ট করছি। তা আমরা এখন নাস্তা করতে বসেছি। আজকে পুজো হয়ে গেছে আর আজকে আমরা এখন নাস্তা করতে বসেছি। নাস্তা আজকে আমাদের আছে, কি আছে বাবা?
ডিম আমলেট, ডিম রুটি,
ডিম, ডিম আমলেট আর ডিম দিয়ে রুটি, আর তার সঙ্গে আছে গরম গরম ব্ল্যাক টি, তাই তো?
হুম, ব্রেড টি,
ঠিক আছে। আর কিসার জন্য আছে দুধ আর হরলিক্স, তাই তো?
বনবি আর।
তো চলে এসছে বোর্নভিটার হরলিক্স। এই দেখুন, এটা কিসার,
এটা এটা আমার বনবি।
এটা কিসার, এটা লিপিড, এটা এটা আমার।
বাবা, এটা তো দুজনের সেম সেম কালারও লাগছে না।
কোনটা?
এইটা
এটা শুধু মিল্ক আছে, এটা মিল্ক, আর এটা আছে তোমার বোর্নভিটার হরলিক্স, এই বোর্নভিটার দুধ, ঠিক আছে?
কিছু বোঝা যাচ্ছে না এখানে।
হ্যাঁ,
হোয়াইট, ব্রাউন,
ইয়েস। আর এটা ব্ল্যাক,
ব্ল্যাক টি,
এই দেখো ব্ল্যাক টি, দুধ, আর এটা তোমার। তার এখানে আছে, এটা হচ্ছে রুটি আর ডিম, ডিম আমলেট,
Amul and black tea.
Black tea. তো বন্ধুরা চলুন আমরা নাস্তাটা করে নিই সকাল।
আর ভালো করে সাজিয়ে রাখি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন। না না বাবা, দেখাবো না, দেখাবো না, দেখুন।
হ্যাঁ, তো এই দেখুন সুন্দর সাজিয়ে রেখেছে কিসা। তো তোমারটাও দেখাও, এই দেখো। আর এটাকে এরম করে, এটাকে এরম করে দিতে হয়, দেখো।
না না,
হ্যাঁ এই দেখো, তাহলে এটা হচ্ছে কিসার, এটা লিপিড, এটা এটা আমার, এটা কিসার, এটা আমার আর লিপিড।
ও বাবা রে,
হ্যাঁ বলো এবার কি বলছে, বলো এবার কি বলছিলে, বলো বলে বলো কি বলছিলে।
গরম গরম তো বলো দাও এবার। দুষ্টুমি, শুধু দুষ্টুমি।
দুষ্টুমি করতে না, গরম বাবা, দুষ্টু করে না, বলো কি বলছিলে।
আর আজকে সব স্নান করিনি, শুধু ব্রাশ টাশ করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, কারণ অমলেট হচ্ছে না, খিদে পেয়ে গেছে।
আমলেটের গন্ধ শুকলে থাকতে পারছে না, শুকতে শুকতে।
বলছে আমি পরে স্নান করবো। বলছে এরা না আমাকে শুধু খাওয়ার সময় বলে ব্রাশ করো ব্রাশ করো, তো ব্রাশ করেই খেতে হয় না।
এরকম না, এরকম আমাকে বলে যখন খাওয়ার সময় আমি খাই তখন ব্রাশ করতে বলে।
হ্যাঁ এ বলছিলে উমা, এরকম করে বলে তাই?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার ওপর ধোকা দেয় মাম্মা আমাকে।
বাবা
ধোকা নয়, বকা।
ভুল ভাল বলে।
ওটা বললে ধোকা বলতে না, বলে বকা।
বাবা
বাংলা যা ভুলভাল বাংলা বলবো। আর ওই যে টিট্টু ওখানে শুয়ে আছে ঠাকুরের ওইখানে, ওই দেখুন ওইখানে শুয়ে আছে, ও ওরকম শুয়ে থাকে গরমের মধ্যে।
হ্যাঁ, চলুন এবার আমরা নাস্তাটা করে নিই। তো বন্ধুরা আমরা এবার চা খাবো। আমরা তিনজনের তিনটে কাপ, তিনজনের কাপের মধ্যে বসে পড়েছি। দেখুন তিনজনের কাপ এটা। তো চলুন রুটি আর ডিম দিয়ে স্টার্ট করি আজকের খাওয়াটা, সকালের নাস্তাটা।
আমরা কাপের ভেতরে খাচ্ছি এবার।
এই যে ডিম আর রুটি
জল।
না।
তো বন্ধুরা আজ আমরা এই ভিডিওটা আগে থেকে আগে থেকে স্টার্ট করে নিলাম। আর আমি এখানে দেখছি, আপনাদের দেখাচ্ছি খুলে বন্ধ।
তো বন্ধুরা আজকে আমাদের দুপুরে এরকম ভাত আর এই হচ্ছে গেছে আলু ভাতে, আলু ভাতেটাকে এরকম মাখা হয়েছে আর ঘি দিয়ে ভাত। যেহেতু আপনাদের প্রথমেই বললাম আমরা আজকে বেশি রিচ খাবো না, কারণ দুদিন রিচ রিচ খাওয়া হয়ে গেছে, ওর জন্য এরকম প্লেন ভাত। এটা হচ্ছে সেদ্ধ ভাত, মানে সেই আমরা দেশে যেটা বলি ফেনা ভাত, ফেনা ভাত সঙ্গে আলু সেদ্ধ করে খাওয়া হচ্ছে। তা বন্ধুরা কিসা এখন ভাত খাচ্ছে আমার সঙ্গে, আমি খাইয়ে দিচ্ছি কিসাকে ঘি দিয়ে ভাত। নামা হা করো, নামা হা করো, বিগ বিগ হা করো। ওবার আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ দিয়ে মাখা থাকলে সেটা যে পেঁয়াজ পেঁয়াজ পরে খুব খুঁতখুঁতে আছে, খুব ও খেতে যায় না, খুব খুঁতখুঁতে। মুখে যদি কিছু পড়ে না, যেরকম খেতে খেতে ধরুন সঙ্গে সঙ্গে সে খাবারটা বের করে দেবে, খাবেই না এমন। খুব বেচে বুচে খায়, এমনি ফটফট খেয়ে নেবে না। না বাবা, তাতে ফিনিশ করো, ফিনিশ করো জলদি জলদি। ফেনা ভাত তো মুখে দিলেই তো ফক করে চলে যাবে ভেতরে। কেন তাড়াতাড়ি কেন কেন মা না ফটাফট ফেনা ভাত ফটাফট খেয়ে না। সবাইকে জিজ্ঞেস করো, সবাই হ্যাঁ গুড, এখন ফিনিশ, তাকিয়ে দাও, ফিনিশ দেখে দাও, ফিনিশ।
হ্যাঁ, হঠাৎ করে আমি দিলে না, জন্য ফিনিশ।
হ্যাঁ এটা আবার দেখিয়ে দাও তো, ম্যাজিকটা দেখিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লঙ্কা না, আমি
লঙ্কা না, এটা জিরে, ওটা জিরে।
না না আমি দেবো, আমি
হা করো, হা করো, হা করো।
তো বন্ধুরা এই দেখো আমি খাচ্ছি হরলিক্স। চলো হরলিক্স আমাকে খুব ভালো লাগে।
বেশ হয়ে গেছে, বন্ধ করো।
আর
ভালো লাগে না?
বাবা
তাই বল। হ্যাঁ বন্ধুরা, আমার বিকেল হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, এদিকে ভগবানের সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে সন্ধে দিয়ে আমরা উঠলাম, এবার খাচ্ছি নাস্তা। নাস্তাতে আপনার আছে আজকে ফাপড়া, ব্ল্যাক টি, কলা ভাজা, আর এই লিপি আর কিসা এখানে বসে পড়েছে দুজনেই। আচ্ছা,
আর গায়ে শাশুড়ি দুপুরে ফেনা ভাত খেয়েছে, ওর জন্য খিদে পেয়ে গেছে।
ফেনা ভাত খেয়েছি কেন? আজ ওয়েদার এমনি কদিন ননভেজ ফনভেজ একটু আমরা কম খাই, তো বেশি খেলে রিচ হয়ে যায়, তো ওর জন্য খাওয়া কদিন হয়ে গেছে, ওর জন্য দুপুরে আর কিছু রান্না হয়নি, আলু ভাতে আর মানে ফেনা ভাত। আর এখানে এই দেখুন ছেলে বসে আছে। বাবা কি বলছে?
কিছু না কিছু না, শুধু বলছে রাতে আমরা একটু শোবো, এটা বলছে।
হ্যাঁ
রাতে আমরা একটু আম খাবো, এটা বলছে। না
বলছে বলছে আমি বলিনি,
ওইটা নাই,
বলে সারপ্রাইজ না,
সারপ্রাইজ আছে। তুমি কেন বলছো
কি সারপ্রাইজ আছে বাবা?
বাবা?
কি সারপ্রাইজ মামা? আমি কি বলেছি তখন?
তখন
হুম, কি বলেছি? ইয়াদ করো, ইয়াদ করো ও বাত।
বাবা এটা
মতলব ইয়াদ হে।
বন্ধুরা এখন বাজে দশটা, আর আমি এক্ষুনি ঠাকুর গোপালকে শয়ন দিলাম, স্নান টান করে দিয়ে সবে এই ড্রেসটা চেঞ্জ করে তারপরে আপনাদের সামনে এলাম। আর এই যে আমি বলে গেছিলাম বাবু ভিডিও বানাবে, অন্যদিন আমি থাকলে ভিডিও বানায়, আজকে আর ভিডিও বানায়নি। হ্যাঁ ভিডিও বানায়নি আজকে, ঠিক আছে।
চেঞ্জ করে আমরা অল্প বানিয়েছি বিকেলে।
তাই বললাম ভিডিও বানিয়ে রাখবা, আমি এসে দেখবো খন কেমন করে ভিডিও বানিয়েছে। কেউ বানায়নি ভিডিও। এখন দশটা বাজে, এরা সব টিভি দেখছেন, খাওয়া দাওয়া হবে। আর যে আমার বাবা ওখানে বসে, ওই দেখো না দেখো দেখো কি সুন্দর বসে আছে, দেখেছো? দেখো কি সুন্দর বসে আছে আমার বাবা। আর যে আমার মা দেখো, এ খালি দুষ্টু, সারাদিন আজকে দুষ্টু করেছে, সারাদিন দুষ্টু করেছে।
খুব চালাক।
আর একটা জিনিস আপনাদের দেখায়, আমি ছিলাম না, আহ দেখেছ এই হানিটা আজকে কিনেছে, একদম পিওর হানি। এই যে নিয়ে আমার মা খেলছিল আজকে সারাদিন।
দুবার নিয়েছে, বলছে আরো দাও, ওরা বেশি খায় মধু আর পিওর জিনিস।
না না বাবা বেশি খেতে নে, হ্যাঁ
ওটা আজরই রাখতে হয়, বয়াম, কাঁচের বয়াম আছে কিনা দেখ,
রেখে দিতে হবে গুছিয়ে।
ছেঁকে রাখতে হবে। ওরা দিচ্ছে।
বাবা তখন দিকে চলো, আমরা নিয়ে আসি।
আসছে, ও আসবে, এক্ষুনি চলে আসবে, বেরিয়ে গেছে, এক্ষুনি আসবে বাবা, এক্ষুনি আসবে, রাখো।
অর্ডার কি বার হয়ে গেছে,
তাহলে কোথায় আছে?
কোথায় ওরা এক্ষুনি বল, মা ফোন করলো না, বললো না এক্ষুনি আসবে।
চলে আসবে এখানে বাড়িতে
এই তো এখানে সেই আমাদের যেখানে তুমি সেই কি নাও চুস্কি, চুস্কি না ওই পাশেই।
ও পাশে রেস্টুরেন্ট।
চুস্কির কথা বললে মনে হচ্ছে এখন খাই।
তিশাই দেখো, তিশা ঘর ফুটাতে মাস্টার, আমাকে এটা এনে যে মা বকবে বলে।
আর দাও, এ দেখো বালিশ নিয়ে চলে এসছে সোফার মধ্যে।
আমার ওপর রেগে গেছিল বিকেলে, আমার উপর আর ওর বাবার উপর। ওর বাবা সব খেলনা ফেলে দেয় কিন্তু কিনে কিছু দেয় না। তো বাবা আজকাল কিছু কিনে দিচ্ছে না, শুধু সব ফেলে দিচ্ছে, একটাই ডল রেখে দিয়েছে, তাই ওটার অভিমান।
তাই বাবা এরম বলেছে তুমি?
হুম, বলছি সব ফেলে দেয়, কিছু কিনে দেয় না, শুধু একটাই।
আমি তোমায় কিছু কিনে দিই না? আমি কিনে দিই না কিছু? হ্যাঁ
মারে না, গাছটা লাগবে, গাছে লাগবে, গাছ
হ্যাঁ না না, আমি তোমায় কিছু কিনে দিই না, আগে সত্যি কথা বল।
ওটাই তো তখন মা আবার ভিডিও কলে ছিল, মা বলছে কত কিছু খেলনা আছে, কত কিছু কিনে দেয়।
হ্যাঁ এ বাবা রে, আমি কত কিনে দিই বাবা, কত খেলনা কিনে দিই তোমাকে। বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া করে একটুখানি টিভি দেখছিলাম। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় পৌনে বারোটা বাজে। তো ভিডিওটা আর আজকের মতো না বড় করছি না, এখানে আমরা ভিডিওটা শেষ করছি। তো নিয়ে আসছি কালকে একটা নতুন ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতন bye bye.
Bye bye, good night. Bye Krisha.
সবাই বলে বাই বাই কথা।
বাই।